বিকেলে খুব অল্প সময়ে আমরা এরকম একটা মজাদার খাবার তৈরি করে নিতে পারি। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটা মজা। যে কোনো মেহমান আসলেও ঝটপট রেডি করা যাবে। রেডি করার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়েছি। বাটিতে নিয়েছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়া, সাথে 1 কাপ পরিমাণে আটা। এগুলো একটা হ্যান্ড মিক্সার দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দেব কুসুম গরম পানি। পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে, আর প্রথম পর্যায়ে একটু অল্প অল্প করে দিতে হবে। পানির সাথে শুকনো উপকরণ এভাবে মিশিয়ে একটা গোলা তৈরি করে নিতে হবে। অবশ্যই এটা আস্তে আস্তে করে তৈরি করতে হবে, আলতো হাতে, না হয় ভিতরে কিন্তু দলা পেকে যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম চিনি। চিনিটা যার যার স্বাদ মতো দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলো হচ্ছে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা হচ্ছে ভালো মতো একটু ফেটিয়ে গোলার সাথে মিক্স করে নিচ্ছি। গোলাটা ঠিক এরকম হবে, খুব বেশি ঘনও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। এবার নিয়ে নিচ্ছি অন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এভাবে ভালো মতো ধুয়ে একদম মুছে নিয়েছি আর এটাকে গোলাতে চুবিয়ে তেলে ছেড়ে দিয়েছি। এটাকে একটু উল্টিয়ে ভালো মতো ভেজে নিতে হবে দুই সাইডে, যাতে সুন্দর মতো হয়ে যায়। দুই পাশ ভালো মতো হয়ে যাওয়ার পরে এটাকে আবারও গোলাতে চুবিয়ে নিতে হবে। গোলাতে চুবিয়ে হচ্ছে দ্বিতীয়বারের মতো তেলে ছেড়ে দিয়েছি। আর তেল যখন এরকম একটা অংশ বের হয় তখন এটাকে হচ্ছে এভাবে উঠিয়ে ফেলতে হবে। আর উপর থেকে কিছুটা তেল এভাবে দিলে উপরটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর এটাকে হচ্ছে আবারও আমি গোলা চুবিয়ে হচ্ছে আবারও তেলে ছেড়ে দিব। এভাবে করে আমি কয়েকবার এটাকে ভেজে নিয়েছি। একবার গোলাতে চুবিয়ে নিচ্ছি, একবার তেলে ভালো মতো দুই পাশ ভেজে নিচ্ছি, আবার গোলায় চুবিয়ে নিচ্ছি। এভাবে করে বারবার কিন্তু করলে একটা শেড আকারে তৈরি হবে। এটা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে আর একটু একটু করে কালারটা একটু চেঞ্জ হবে। আর একটু কালার আসা পর্যন্ত একটু ভাজতে হবে, যেহেতু এখন একটু বড় হয়ে যাচ্ছে এগুলো। খুব সাবধানের সাথে এই কাজটা করতে হবে, কারণ তেল ছিটে গায়ে আসতে পারে। এজন্য হচ্ছে একটু আস্তে আস্তে এগুলা সাবধানের সাথে করতে হবে। এরকম করে আমি একটা বড় একটা পিঠা বানিয়ে নিয়েছি। ভিতরে তেজপাতা দেওয়ার জন্য ভালো একটা ফ্লেভার আসবে। তেজপাতার এই ফ্লেভারটা কিন্তু এমনিতে খুব ভালো লাগে, সবার কাছে অনেক বেশি পছন্দ হয়ে থাকে।
এভাবে করে আমি একটা বড় একটা পিঠা বানিয়ে নিচ্ছি। এখন কিন্তু একদমই ধরা যাচ্ছিল না, খুব বেশি বড় হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাকে উঠিয়ে নিচ্ছি। পরে হচ্ছে আমি আরও একটা পিঠা ভাজবো, এজন্য আবারও দ্বিতীয়বারের মতো আরেকটা তেজপাতা এভাবে গড়িয়ে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি দুইটা পিঠা এভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু কেটে দেখাচ্ছি। কাটার পরে কিন্তু এগুলো দেখতে আরও অসম্ভব সুন্দর লাগছিল। এভাবে করে কিন্তু আমরা খুব সহজেই সুন্দর একটা নাস্তা রেডি করে নিতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন আর পেজটি ফলো করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে।